পুঁই শাক রান্না করবো, যেহেতু নিরামিষ আজকে নীল পুজোর দিন। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগের মধ্যে আমাদের এখানে chalan বলি আমরা, তো জানি না এটাকে কে কি বলে সেটা। এবং এক বছর পর এটা মেনলি দেখার জন্য আমরা কিন্তু বাড়িতে এসেছি chorokpuja. এবং এক বছর পর বাড়িতে আসার পর আজকে ননদ এলো, বড় ননদ, তার সাথেও দেখা হবে। তো চলো আজকে সবটা মিলিয়ে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একদমই স্কিপ না করে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আমি তো বেশ ভালোই আছি, কেননা এতদিন পর বাড়িতে এসেছি, ভালো তো থাকারই কথা। এই ইদানিং তোমাদের সাথে ঠিকঠাক করে ব্লগগুলো আমি শেয়ার করতে পারছি না, কেননা এই বাড়ি ওই বাড়ি করতে করতে সময় চলে যায়। ব্লগগুলো করা হয় কিন্তু এডিট করে তোমাদের সাথে আমার পোস্ট করা হয় না। তোমরা দেখতে পাও যে টুকটাক করে একটু খাবার টাবারের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু শেয়ার করি, কেননা একটা ব্লগ এডিট করতে করতে অনেকটাই টাইম দিতে হয়, তো সেই জন্য হয়ে উঠছিল না। আজকে ফাইনালি একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দিনটা ছিল রবিবার সকালবেলাতে, সেদিন ছিল হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো সবাই আমাদের পাড়ার সেদিন নিরামিষ খায় এবং আমরাও কিন্তু নিরামিষ রান্না করেছিলাম। এবং প্রথমবার আমাদের নতুন ঘরে রান্না করেছিলাম সেদিন। শাশুড়ি মা বাড়ির থেকে দুপদের দু রকমের শাক রান্না করেছিল। এবং এখানে আমি দেখো বেগুন ভাজবো, পুঁই শাক রান্না করবো, আমার বরের যেটা খুব স্পেশাল লাগে, মানে ওর ওর জন্য আর কি, ও খুব ভালো খায়। আর রান্না করবো পেঁপে দিয়ে সয়াবিন আলু দিয়ে। তো চলো দেখো সকালবেলা বেগুনগুলো কেটে নিচ্ছিলাম, পুঁই শাকগুলো কেটে নিয়েছি এবং বেগুনটাকে লবণ হলুদ এবং চিনি দিয়ে মাখিয়ে রেখে দিলাম। কেননা এরকম করে ভাজলে বেগুনের নুন সরি তেলটা কম লাগে। তোমরা যারা যারা জানো না তোমাদেরকে বলে দিলাম, এটা আমার মায়ের থেকে শেখা। তারপর চলো এই যে ভাই এসেছিলো সকালবেলাতে, ভাইকেও নিয়ে এসেছিলো, ভাই ছিল, আমি ছিলাম আর ও ছিল নতুন বাড়িতে। তো এখানে ভাইকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছিলাম। এখানে দেখো বেগুনগুলো এখন ভেজে নেব। এবং তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করার, আমার এখানে এসে কেন জানি না আমি পুরো আমার গলাটা ভেঙ বসে গেছে, মানে ভয়েসে তোমরা একটু কষ্ট করে হলেও মানিয়ে নিও, হয়তো খুব বেশি সুন্দর ক্লিয়ার শুনতে পাবে না। নর্মালি আমার ভয়েসগুলো যেরকম শুনতে পাও, শুন ভয়েস দেখে তোমরা বুঝতে পেরেছো যে গলাটা বসে গেছে, তো তার জন্যই বলছি তোমরা একটু কষ্ট করে হলেও কিন্তু বুঝে নিও এবং ভিডিওটা কিন্তু তোমরা দেখো। তো এখানে দেখো আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে। তারপরে এখানে আমি ব্রাশ করছিলাম, আমার ভাই আবার ক্যামেরা ধরছিল, আয়না দেখে দেখে করছিলাম। এখানে ওকে দিয়ে আমি টেস্ট করাচ্ছিলাম তরকারিটা কেমন হয়েছে। অফ ক্যামেরায় বলেছি ভীষণ ভালো হয়েছে, এত অসভ্য তখন বলছিল যে ও নাকি বুঝতেই পারছিল না যে কেমন হয়েছে। তো তোমরা কারা কারা সয়াবিন ভালো খাও কমেন্ট করো, আর সেদিন কারা কারা নিরামিষ খাও সেটুকু। আমাদের পুরো পাড়া কিন্তু নিরামিষ খায়, এমনকি বাপের বাড়িতেও খাইয়েছি। আমার বাবা নিরামিষ খেতে চায় না, তো আমার জন্য জোর জবরদস্তি করে। এদিকে ওরা দুজন পুকুরে যাবে স্নান করতে, এখানে বসেছিল গামছা নিয়ে, দেখতে পারছো। এদিকে দেখো আমার বয়নরা চলে এসেছে আমাদের সাথে দেখা করতে, এবং বাজার থেকে কিন্তু বাজার করে নিয়ে এসেছে আমাদের জন্য শাড়ি জামা। না ভাল লাগতেছে।
যদি পছন্দ না হয় তাহলে ওই স্লিপ নিয়ে পাল্টায় নিয়ে আসবা।
কে সুন্দর তো, আমি তো পরি এসব ডিপ কালার। কি পাতলা হয়, এটা পরে ভালো আমি মান নাই,
আমারটা কইতেছে কি সুন্দর।
মাটা হেভি এসে কাপড় সুন্দর এসে এটা।
লাল ফাল আনলাম না, আমি লাল ফাল তো
তো বড়দি মানে বড় ননদ দেখো আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছে, পার্পেল কালার, আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। এবং ভীষণ সফট ছিল। নর্মালি সুতির শাড়ি একটু পাঁচশো সাড়ে এইরকম টাকা দিয়ে কিনলে খুব ভালো হয়, এবং দিদিও এনেছিলো কিন্তু দামি। তো তারপর খুব ভালো হয়েছিল শাড়িটা। এবং ওর জন্য দেখো একটা টি শার্ট নিয়েছিল, কালারটা তো ভীষণ সুন্দর ছিল। তো প্রত্যেক বছরে দিদি যতদিন এখানে ছিলাম, আগের বারও দু বছর ছিলাম, তো দিদি আমাকে নাইটি দিয়েছিলো, এইবারও জিজ্ঞাসা করছিলো কী নেবে, তো নাইটি টাইটি অনেকই হয়, তো দিদি বললো যে তাহলে শাড়ি নিয়ে যাই, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে এসো, পরা তো হয় না তেমন করে কোনো কিছুই। তো দেখো নিয়ে এসেছিলো সেটাই, এবং তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি দিদি আমার সাথে দেখা করে চলে যেতে চেয়েছিলো, কারণ রাস্তার থেকে ধরো শাড়িটা দিয়ে, তো আমি রিকোয়েস্ট করেছি যে বাড়িতে আসবে, রান্না করেছি খেয়ে যাবে। তো খাওয়ার কথা শুনে তো দিদি আরও আসতে চাইছিল না। তারপর বলছিলাম যে দুদিন আগে মাসিরা এসেছিলো বর্ধমান থেকে, মিহিদানা নিয়ে এসেছিলো, তুমি আসো সেগুলো একটু খেয়ে যাবে। তারপর দেখো দিদি এসেছিলো এবং দিদিকে যে দিচ্ছিলাম, হাত মুখ ধুতে গেল, আমি এদিকে বেড়ে দিচ্ছিলাম। তো আসার সময় পুনে থেকে আমরা বলেছিলাম যে সবার জন্য শপিং করেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে চলে এসেছে দিদিকে ভাগ্নের জামাটা দেওয়ার জন্য, মানে আমাদের বাড়ির ছোট ভাগ্নে এটা, আর একটা ভাগ্নেরা আসবে চর্দিরা, তো তাদেরকেও দেখাবো তোমাদেরকে একসাথে সবাই যখন যাব চড়কে। আর এইখানে দেখতে পাচ্ছ যে মানে ও নিয়ে এসেছিলো জামাটা কেমন আছে একটু তোমরা কমেন্ট করে জানাও, কেননা তোমাদের তো দেখানো হয়নি। বলেছিলাম যে শপিং করেছি সেগুলো যখন বাড়িতে গিয়ে সবাইকে দেবো তখন তোমাদেরকে দেখাবো। এবং হচ্ছে বাড়িতে আসতে আসতে এতটাই বিজি হয়ে গেছি যে তোমাদের আর সেরকম করে দেখানো হচ্ছে না, তার জন্য তখনই দেখিয়ে দিলাম, যেহেতু ওরা আর আসবে না পরে, তো তার জন্য সেদিনই দিয়ে দিলাম, পড়তে পারবে। তো এখানে দেখো আমি আসার সময় আমরা হচ্ছে যেই ট্রেনের মধ্যে ছানার গজা না কি বলে সেগুলো নিয়ে এসেছিলাম, ভালো লাগে, তো দিদিকে দিয়েছিলাম, সেটা খাবে না তার জন্য তুলে নিলাম, শুধু মিহিদানাটাই খেয়েছিল। তারপর অনেক রিকোয়েস্ট করার পর কি অল্প কিছু ভাত খেয়েছিল, তো তোমরা সেটা দেখতেও পাবে। আর এই যে দেখো ঠান্ডা এক বোতল জল দিদিকে বের করে দিয়ে দিলাম। এখানে দিদি আঙুর ফল নিয়ে এসেছিলো কতগুলো দেখতে পাচ্ছ।
ডিম এটা ওটা
ভাত খাম না এখন, খাও। আমি এখন খাই এই রেসিপি খাম
হ্যাঁ, দেখলাম পয়সা খাইছে।
না।
অনেক জোর জবরদস্তি করে রিকোয়েস্ট করার পর তো এখানে দেখতে পাবে যে আমি এখন দিদিকে কটা খেতে দেবো, মানে ভাত বেড়ে দেবো। আর তোমরা দেখতে থাকো আর আজকের এই ব্লগটা।
মালা গাছ হয়েছে তার জন্য।
বলছে গরম।
তো ননদ নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করে ফেসবুকে, তারপর সোশ্যাল মিডিয়াতে। তো সত্যি কথা বলতে আমার দুটো ননদ, একটা ননদও কিন্তু সেই রকম না, মানে তারা ভীষণ ভালো এবং তারা যে আমার বড়, আমি যে ছোট, আমাকে একেবারে নিজেদের ছোট বোনের মতনই ভালোবাসে এবং সেই রকম চোখেই দেখে। তো আর হচ্ছে কিন্তু সবার ক্ষেত্রে হয়তো জিনিসটা একরকম না, তবে আমি কিন্তু পেয়েছি ভীষণ ভালো আমার শ্বশুরবাড়ির সমস্ত মানুষগুলি। তোমাদের এর আগের ভিডিওগুলো তো আমি সেগুলো শেয়ার করেছি, আবারও করে বলছি তোমাদেরকে, কেননা তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত ভালো মানুষ। না দিলেও কিছু বলবে না, জিনিস দিলেও কিছু বলবে না, সেই রকম আর কি, মানে হ্যাঁ না কোনো কিছুতেই কিছুই না। তো আমার শাশুড়িও খুব জোর করছিল, যেহেতু মেয়ে এসেছিলো তারও একটু ইচ্ছে করছিলো যে কিছু একটু হলেও খেয়ে যেতে, কেননা আমাদের মায়েরও যেরকম ইচ্ছে করে, মায়ের মন। তো দেখো মা অনেক বলছিল, তারপর আমি বলছিলাম, ফাইনালি দিদি কিন্তু অল্প করে খেয়েছিল এবং বলেছিল যে খুব ভালো হয়েছে তরকারি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং সঙ্গে থাকো।
সুমিতা প্রত্যেকবার সমাসি আছে না? হ্যাঁ, কি আছে?
তো এটা হচ্ছে ভাগ্নের জামা, মানে ছোট যে ভাগ্নে বাড়ির। তো কেমন হয়েছে তোমরা জানিও। তোমাদেরকে বলেছিলাম কেনাকাটার সময় যে যখন বাড়ি গিয়ে সবাইকে দেবো তখন তোমাদের দেখাবো, কেননা আগের ব্লগগুলো শেয়ার করা হয়নি। আর হচ্ছে মানে এডিট করার সত্যি কথা টাইম পাইনি, এই জন্য বাড়িতে আসার পর এই ভিডিওগুলোই তোমাদের সাথে আপাতত শেয়ার করছি, যেহেতু এই অনুষ্ঠানগুলো বেরিয়ে যাচ্ছে তার জন্য। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। এবং দিদি দেওয়া শাড়িটাই তো তোমরা দেখতে পেয়েছো, দিদি একদিকে খেতে বসেছিল আর আমরা বসে একটু গল্প টল্প করছিলাম। তারপর দিদি কিন্তু চলে গেছিলো অল্প কিছুক্ষণ রেখে থেকে।
নিয়ে আসিস তাহলে, তাহলে আমার আসলে নিয়ে আসিস না তো বাবা।
না কই না কই নিয়ে আসিস তো সুলার ডাল দাবা কাউনি তোমার যা রাখতে তাই আপনাকে।
আজকে সারাদিনে একবারও কিন্তু বাড়িতে যাওয়া হয়নি। তো মা ফোন করছিল তিন চারবার করে, এবং দিদি যাওয়ার পর কিন্তু আমি বাড়ি গিয়েছিলাম। তো সন্ধে হয়ে গেছিলো। দেখো এখানে হচ্ছে যে মেন জিনিসটা চালান, এটার একটা কাহিনী আছে, তোমাদেরকে নেক্সট ব্লগে আমি বলবো। এই জিনিসটা দেখার জন্য আমরা পুনে থেকে কিন্তু এখানে এসেছি, মানে যে মেন চড়ক চৈত্র সংক্রান্তিতে হয়, তো সেটা হচ্ছে আগের দিন হয় নীলষষ্ঠী যেদিন, মানে নীল পুজোর দিন। তো এইরকম করে আমাদের পাড়ার খুব বড় একটা এইটা চালান। তো রাস্তার সামনে দিয়ে যায়, চৌরাস্তা বলে একটা মোড় আছে, সেখানে গিয়ে চালান টালান দিয়ে আবার ঘুরে আসে। প্রথমে যখন গেছে একটু দিন দিন ছিল, ভিডিও করতে পারিনি, ফোন রেখে এসেছিলাম ভুলে। তারপর ও আর আমার ভাই গিয়ে ফোনটা নিয়ে এসেছিলো এবং তারপর দেখো সন্ধে হয়ে গেছিলো, তখন অবশ্য ভিডিওটা করেছিলাম। খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করবার। বেশিরভাগ তোমার তোমরা তো জানোই এরকম জিনিস। তো আমার এক অনেক মানে যেগুলো নন বেঙ্গলি মানুষ আমার কন্ট্যাক্টে আছে পুনের, তো তাদেরকে দেখানোর জন্য মেনলি খুব ইচ্ছে ছিল, তারা তো এই সমস্ত কিছু দেখে না, জানে না। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এবং আশা করছি তোমাদের ব্লগটা দেখে ভালো লাগবে। এবং তোমরা নেক্সট ব্লগগুলোতে পরপর করে সমস্ত কিছু দেখাবো তোমাদের যা যা হয়। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগগুলো এবং সাথে থেকো। এবং কত মানুষ হয়েছে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে, আপাতত বাই।